ওয়াশরুম থেকে বের হওয়ার পরে আমরা এই দোয়াটি পড়ব। আমরা ওয়াশরুম থেকে ডান পা দিয়ে বের হব, এরপরে আমরা ধীরে সুস্থে এই দোয়াটি আমরা পড়ব, তাড়াহুড়োর কিছু নাই। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আমি মুখস্থ করার জন্য ভেঙে ভেঙে বলে দিচ্ছি। আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা, আযহাবা আন্নিল আযা, আন্নিল আযা ওয়া আফানি, ওয়া আফানি। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আমরা এই রেকর্ডটি বারবার শুনবো, শোনার পরে ইনশাআল্লাহ এইভাবে প্র্যাকটিস করব, তাহলে ইনশাআল্লাহ আমাদের শুদ্ধটাই মুখস্থ হয়ে যাবে। বাথরুম থেকে বের হওয়ার পর অনেক সময় আমাদের দোয়া পড়তে মনে থাকে না, তারপরে তাহলে এমন যদি কখনো হয় তাহলে যখনই আপনার মনে হবে, যে সময় আপনার মনে পড়বে তখনই পড়ে নেবেন। এভাবে কয়েকদিন পড়ার পরে ইনশাআল্লাহ ঠিক সময়ে, সঠিক সময়ে যখন পড়া দরকার ওই সময়টাই দোয়া ইনশাআল্লাহ আপনার মুখে আসবে।